Welcome back to Agnisha Study Portal. আজকের ক্লাসে সালোকসংশ্লেষ অধ্যায় থেকে কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে এসেছি, যেগুলো গতানুগতিকভাবে পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়ে থাকে। যে কোনো চাকরির পরীক্ষায় এখান থেকে প্রশ্ন উত্তরগুলো করলে কমন পাওয়া যাবে। আর ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এর আগেও আমি সালোকসংশ্লেষ অধ্যায় থেকে একটি ভিডিও বানিয়েছিলাম, আর এটা তার সেকেন্ড পার্ট। তো দেরি কিসে, শুরু করা যাক। সালোকসংশ্লেষ বা ফটোসিনথেসিস, যাকে ইংরেজিতে বলা হয় ফটোসিনথেসিস। সালোকসংশ্লেষের ফলে উৎপন্ন গ্লুকোজে অক্সিজেনের উৎস কোথায়? সঠিক উত্তর কার্বন ডাইঅক্সাইড। তাহলে সালোকসংশ্লেষে যে গ্লুকোজ উৎপন্ন হয়, সেই গ্লুকোজের ভিতরে যে অক্সিজেন থাকে তার উৎস কোথায়? Carbon dioxide. গ্লুকোজের সংকেত কি? C6H12O6। এই যে O6, এই যে ও অক্সিজেন, এই অক্সিজেনটা কোথা থেকে আসছে? কার্বন ডাইঅক্সাইড থেকে। সালোকসংশ্লেষের সময় উদ্ভিদের বায়ুমণ্ডল থেকে কি গ্রহণ করে? Carbon dioxide. তাহলে সালোকসংশ্লেষের সময় আগেই বলেছি CO2 plus H2O, এই দুটো গ্রহণ হচ্ছে, গ্রহণের ফলে উৎপন্ন হচ্ছে কি? এই C6H12O6 glucose plus oxygen plus কি উৎপন্ন হচ্ছে? আরেকটা হচ্ছে O2, এই দুটো পদার্থ উৎপন্ন হচ্ছে। আলোক দশায় অণু ভেঙে যে জলের অণু, এটা সরি মিস্টেক হয়ে গেছে, জলের অণু ভেঙে যাওয়ার ঘটনাকে কি বলা হয়? ফটোলাইসিস। তাহলে কি? ফটোলিসিস বা ফটোলাইসিস। এটা আলোক দশায় যে জলের অণু ভেঙে যায় এটাকে বলা হয় ফটোলাইসিস। উদ্ভিদের সালোক সংশ্লেষকারী প্রধান অঙ্গ পাতা। পাতা বা যে কোনো সবুজ অংশেই কিন্তু উদ্ভিদের সালোক সংশ্লেষ হতে পারে। সালোক সংশ্লেষ কী জাতীয় প্রক্রিয়া? উপচিতি। উপচিতি কেন বলা হয়? এর ফলে কিন্তু দেহের শুষ্ক ওজন বৃদ্ধি পায়। আর অপচিতি কি? শ্বসন। শ্বসন অপচিতি কারণ শ্বসনের ফলে কি দেহের শুষ্ক ওজন হ্রাস পায়। গ্লুকোজের প্রধান উপাদান কি কি? যে একটু আগেই বললাম C6H12O6, এটা গ্লুকোজ। তাহলে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, তাহলে CHO বা কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, এটা হচ্ছে গ্লুকোজের উপাদান। পাতার কোন কলায় সালোকসংশ্লেষ ঘটে? মেসোফিল কলা। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষা জিজ্ঞাসা করা। হিল বিকারক কোনটি? NADP। NADP প্রণাম nicotinamide adenine dinucleotide phosphate. Calvin চক্র কোথায় ঘটে? স্ট্রোমা। এটা মনে রাখার জন্য কেলভিন চক্র মানে অন্ধকার দশা, অন্ধকার দশার ক্ষেত্রে স্ট্রোমা। তো স্ট্রোমা মানে কি, কোনো ব্যক্তি স্ট্রোক করলে সে অন্ধকার দেখবে, তার ফলে স্ট্রোমা। এটা মনে রাখার একটা কৌশল জাস্ট, আর কিছুই নয়।
কোন সময়ে সালোকসংশ্লেষ প্রক্রিয়া সম্পন্ন হয়? কখন? দিনের বেলায়। অন্ধকার দশায় কি উৎপন্ন হয়? গ্লুকোজ। সালোক সংশ্লেষে উৎপন্ন প্রথম জৈব যৌগ PGA, এর পুরো নাম ফসফোগ্লিসারিক অ্যাসিড, ফসফোগ্লিসারিক অ্যাসিড। সালোক সংশ্লেষে উৎপন্ন অক্সিজেনের উৎস কি? জল। তাহলে সালোক সংশ্লেষের ফলে যে O2 নির্গত হচ্ছে, এই O2টা কোথা থেকে আসছে? এটা জল থেকে আসছে। আর গ্লুকোজের মধ্যে যে C6H12O6 এই অক্সিজেন আছে, এটার উৎস কিন্তু CO2, আর এই অক্সিজেনের উৎস কিন্তু জল, জল থেকেই অক্সিজেন হয়। এটা কিন্তু গুলিয়ে ফেললে হবে না, ঘুরিয়ে ফিরে কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করাই হয়। আলোক দশা ঘটে ক্লোরোপ্লাস্টের কোথায়? গ্রানায়। তাহলে গ্রানা হচ্ছে আলোক দশা, স্ট্রোমা হচ্ছে অন্ধকার দশা, মনে রাখার জন্য আগেই বলেছি কৌশলটা। আলোক দশায় কী কী উৎপন্ন হয়? Oxygen, ATP adenosine triphosphate, NADPH মানে নিকোটিনামাইড অ্যাডিনিন ডাইনিউক্লিওটাইড ফসফেট। এই H আছে মানে এটা হচ্ছে বিজারিত, তাহলে বিজারিত নিকোটিনামাইড অ্যাডিনিন ডাইনিউক্লিওটাইড ফসফেটকে বলা হয় কি? তার সংকেত NADPH। এটা H আছে মানে বিজারিত। সালোক সংশ্লেষে সক্ষম প্রাণী ইউগ্লিনা, এটা কিন্তু পরীক্ষায় আসে প্রশ্ন, ভালো প্রশ্ন। কোন কোষে সালোক সংশ্লেষ সংঘটিত হয়? ক্লোরোফিল সমন্বিত সকল সজীব কোষে। তাহলে যেখানে ক্লোরোফিল আছে সেখানে কিন্তু সালোক সংশ্লেষ হবে যে কোনো সজীব কোষে। অন্ধকার দশায় CO2 এর কী ঘটে? বিজারণ ঘটে। অন্ধকার দশাতে কি CO2 এর কী হচ্ছে? বিজারণ ঘটে। এটাও কিন্তু ভালো প্রশ্ন, বারবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। কাকে এনার্জি কারেন্সি বলা হয়? ATP মানে অ্যাডিনোসিন ট্রাইফসফেট। সালোক সংশ্লেষের সময় উদ্ভিদের সঞ্চয় অঙ্গে কী রূপে খাদ্য জমা হয়? শর্করা, শর্করা রূপে খাদ্য জমা হচ্ছে। সালোক সংশ্লেষের উপজাত বস্তুরূপে কী উৎপন্ন হয়? Oxygen, O2। আগেই বলেছি O2 কিন্তু উপজাত বস্তুরূপে উৎপন্ন হচ্ছে। এই O2 এর সোর্স কোথায়? জল, H2O, H2O থেকে কিন্তু O2 আসছে। কোন উদ্ভিদ দেহে বা কোনো উদ্ভিদ দেহে সবচেয়ে বেশি সালোক সংশ্লেষ হয়? ক্লোরেল্লা। ক্লোরেল্লা নামক উদ্ভিদের দেহে কিন্তু সবথেকে বেশি সালোক সংশ্লেষ হয়। এটা এক ধরনের শৈবাল, এটা কিন্তু মহাকাশচারীরা ব্যবহার করেন, কারণ মহাকাশে অক্সিজেনের ঘাটতি মেটানোর জন্য। কোন প্রক্রিয়ায় সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়? সালোক সংশ্লেষ। সঠিক উত্তর কী হবে? সালোক সংশ্লেষ প্রক্রিয়াতে কিন্তু সৌরশক্তি আসছে, সৌরশক্তি কিসে রূপান্তরিত হচ্ছে? রাসায়নিক শক্তিতে। সালোক সংশ্লেষে শব্দটি প্রথম কোন বিজ্ঞানী বা ফটোসিনথেসিস এই শব্দটি কোন বিজ্ঞানী ব্যবহার করেছিলেন? বিজ্ঞানী বার্নেস। এটা কিন্তু পরীক্ষায় বারবার জিজ্ঞাসা করা হয়। সালোক সংশ্লেষ একটি কী জাতীয় প্রক্রিয়া? আলোক রাসায়নিক। এটা কি একটা আলোক রাসায়নিক প্রক্রিয়া। এক অণু CO2কে সালোক সংশ্লেষের জলে আকারে পরিবর্তিত করতে যত কোয়ান্টা শক্তি, তাহলে এক অণু কার্বন ডাইঅক্সাইড থেকে জল আকারে পরিবর্তিত করতে কত কোয়ান্টা শক্তি প্রয়োজন হবে? 10 কোয়ান্টা। এটা কিন্তু ভালো প্রশ্ন একটা।
এরপর কি বলছে, সালোক সংশ্লেষে আলোক নিরপেক্ষ দশা বা অন্ধকার দশা কোন অংশে বিক্রিয়া ঘটে? স্ট্রোমা। আগেই বলেছি অন্ধকার দশা বা কেলভিন চক্র বা আলোক নিরপেক্ষ দশা সব কিন্তু স্ট্রোমাতে। স্ট্রোমা মানে অন্ধকার, মানে সে অন্ধকার দেখবে স্ট্রোক করলে, তো এটা থেকে মনে রাখার কৌশল। সালোক সংশ্লেষ ঘটে কোন অঙ্গে? সবুজ অঙ্গে, যে কোনো সবুজ অঙ্গে সালোক সংশ্লেষ ঘটবে। সালোক সংশ্লেষকারী অঙ্গাণু কোনটি? ক্লোরোপ্লাস্ট। ক্লোরোফিল গঠনে ব্যবহৃত মৌল কোনটি? ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়ামের সংকেত কি? Mg, magnesium. এটা কিন্তু পরীক্ষাতে বারবার জিজ্ঞাসা করা হয়, খুব ভালো একটা প্রশ্ন। সালোক সংশ্লেষে উৎপন্ন খাদ্যের মধ্যে যে কোন ধরনের শক্তি সমন্বিত থাকছে? স্থিতি শক্তি বা স্থৈতিক শক্তি রূপে কিন্তু সঞ্চিত থাকছে। অঙ্গার আত্মীকরণের শক্তির উৎস ATP, এর পুরো নাম অ্যাডিনোসিন ট্রাইফসফেট। ক্লোরোফিল উপাদান কী কী থাকে? Carbon, hydrogen, oxygen, nitrogen, magnesium. সালোক সংশ্লেষের রাসায়নিক সমীকরণ নির্ণয়কারীদের মধ্যে একজন হলেন কে? কেলভিন। এই কেলভিন কিন্তু সালোক সংশ্লেষের রাসায়নিক সমীকরণ নির্ণয় করেছিলেন। সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উপজাত পদার্থ, এটা রিপিট হয়ে গেল, O2 বা অক্সিজেন উপজাত বস্তুরূপে উৎপন্ন হচ্ছে। সালোক সংশ্লেষের আলোক দশায় হাইড্রক্সিল আয়ন হাইড্রক্সিল মূলকে পরিণত হয় কি করে? ইলেকট্রন ত্যাগ করে। তাহলে ইলেকট্রন ত্যাগ করলে হাইড্রক্সিল থেকে হাইড্রক্সিল মূলকে পরিণত হচ্ছে। পরাশ্রয়ী উদ্ভিদ কোথা থেকে জলীয় বাষ্প গ্রহণ করে? বায়ু থেকে। কোথা থেকে? বায়ু থেকে। পৃথিবীর সকল শক্তির উৎস সৌরশক্তি বা সূর্যই কিন্তু পৃথিবীর সকল শক্তির উৎস। সালোক সংশ্লেষের কোন দশায় সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরোপ্লাস্টে আনা অঞ্চলে, আনা না, এটা সরি টাইপ মিস্টেক, এটা গ্রানা অঞ্চলে ঘটে, এটা আলোক দশা। গ্রানা মানে আগেই বলেছি আলোক দশা, স্ট্রোমা মানে অন্ধকার দশা। উদ্ভিদের কোন অংশের ক্লোরোফিল আলোক শক্তি শোষণ করে? সবুজ। উদ্ভিদের সবুজ অংশই কিন্তু ক্লোরোফিলের যে থাকে সেটা কিন্তু আলোক শক্তিকে শোষণ করছে। উদ্ভিদ প্রধানত বায়ু থেকে কার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে? পত্ররন্ধ্র। পত্ররন্ধ্রের মাধ্যমে কিন্তু বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করছে। এছাড়াও কিন্তু আছে লেন্টিসেল, পত্ররন্ধ্র শুধুমাত্র নয়, লেন্টিসেলও হয়। সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় এক অণু গ্লুকোজ উৎপাদনের জন্য কত অণু জলের প্রয়োজন? 12 অণু। খুব ভালো প্রশ্ন। তাহলে এক অণু গ্লুকোজ উৎপাদনের জন্য কত অণু জলের প্রয়োজন? 12 অণু। এটা মনে রাখা যাবে গ্লুকোজের সংকেত থেকে, C6H12O6। এই যে H12 মানে জল কি? Hydrogen, H2O। তাহলে এখানে এরপর কি বলছে, স্থলজ উদ্ভিদের ক্ষেত্রে জলের উৎস মাটির সঞ্চিত কৈশিক জল। তাহলে স্থলজ উদ্ভিদের ক্ষেত্রে কিন্তু মাটির কৈশিক জল তারা গ্রহণ করছে। এরপর কি বলছে, স্থলজ উদ্ভিদ কি দিয়ে মাটি থেকে জল শোষণ করে? মূলরোম। সঠিক উত্তর কি? মূলরোম। উদ্ভিদের সবুজ কোষের মধ্যে ক্লোরোপ্লাস্টের কোন দানার ভিতর ক্লোরোফিল থাকে? কোয়ান্টোজম। সঠিক উত্তর কী হবে? কোয়ান্টোজম। পরাশ্রয়ী উদ্ভিদ বায়ুমণ্ডল থেকে জলীয় বাষ্প শোষণ করে কি দিয়ে? বায়বীয় মূলের দ্বারা বা ভেলামেন দিয়ে তারা কি করছে? পরাশ্রয়ী উদ্ভিদ বা জলীয় বাষ্প শোষণ করছে। ক্লোরোফিল সূর্যালোকের অদৃশ্য কোন কণাকে শোষণ করতে সক্ষম বা সক্রিয় হয়? ফোটন কণা বা কোয়ান্টাম কণা। সালোক সংশ্লেষে আলোক রাসায়নিক বিক্রিয়া পরিচালনার জন্য কত ক্লোরোফিল অণুর প্রয়োজন হয়? এটা হবে 400। পাতার ঊর্ধ্বত্বক ও নিম্নত্বকের মধ্যে অবস্থিত ক্লোরোফিলযুক্ত কলাকে কী বলা হয়? মেসোফিল কলা। জীবের খাদ্যের উৎস কি? সালোক সংশ্লেষ। সালোক সংশ্লেষের ফলে কিন্তু দেহের শুষ্ক ওজন বৃদ্ধি পায়, এই জন্য কিন্তু এটা কিন্তু খাদ্যের উৎস। বায়ুতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ শতকরা কত ভাগ বৃদ্ধি পেলে সালোক সংশ্লেষের পরিমাণ বেড়ে যায়? 0.01, এটা হবে 0.01। আলো কি বেশি হলে সালোক সংশ্লেষ প্রক্রিয়া ব্যাঘাত ঘটে? আলোর কি বেশি হলে? তীব্রতা। সাধারণত 25 থেকে 35 ডিগ্রি তাপমাত্রায় সালোক সংশ্লেষের হার কী হয়? বেড়ে যায়। সব থেকে ভালো হবে কত? 25 থেকে 35, এটা কিন্তু পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়। সমাঙ্গপৃষ্ঠ পাতার মেসোফিল কলায় কি থাকে? কেবলমাত্র স্পঞ্জি প্যারেনকাইমা। স্পঞ্জি প্যারেনকাইমা থাকে কোথায়? মেসোফিল কলায়, সমাঙ্গপৃষ্ঠের মানে কলা পাতা এক্সাম্পল। উদ্ভিদের মূল, তারপর ভ্রূণস্থ কাণ্ড ইত্যাদি গ্লুকোজ কী রূপে সঞ্চিত থাকে? শ্বেতসার রূপে। সালোক সংশ্লেষে অন্ধকার দশায় গ্লুকোজ উৎপাদিত হয়, এটি প্রথম কে লক্ষ্য করেন? ব্ল্যাকম্যান, বিজ্ঞানী ব্ল্যাকম্যান। অঙ্গার বা কার্বন আত্তীকরণের জন্য প্রয়োজনীয় পদার্থ কি? RuBP আর CO2। RUBPর পুরো নাম কি? Ribulose bisphosphate. সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় 1 গ্রাম অণু গ্লুকোজে যে পরিমাণ শক্তি স্থিতি শক্তিরূপে আবদ্ধ হয় সেটা কত? 686 কিলো ক্যালোরি। এটা কিন্তু পরীক্ষায় বারবার জিজ্ঞাসা করা হয়, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ক্লোরোফিলের বর্ণ কি? নীলাভ সবুজ, এটাও কিন্তু পরীক্ষায় আসে। পাতার সবুজ অংশে আপতিত সূর্যালোকের যত শতাংশ শোষিত হয় তার পরিমাণ কত? 83%, 83%। এটাও পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। এক অণু এটিপির মধ্যে শক্তি জমা থাকে মোটামুটি কত kilo calorie? 73 kilo calorie. এক অণু এটিপির মধ্যে কত শক্তি থাকছে? 73 kilo calorie. এরপর কয়েকটি জীবের উদাহরণ দাও যারা সালোক সংশ্লেষে অক্ষম। তাহলে জীবেরা সাধারণত সালোক সংশ্লেষে সক্ষম হয়, কিন্তু এখানে অক্ষম বলছে। এখানে প্রাণীর মধ্যে কি বলছে? মৃতজীবী উদ্ভিদ, ছত্রাক ও মনোট্রপা, ঠিক আছে। আর যে কোনো প্রাণী হচ্ছে যারা সালোক সংশ্লেষে অক্ষম। পরজীবী, স্বর্ণলতা। তার মানে দেখো জীব মানে জীবের মধ্যে কি আছে? উদ্ভিদকুল আর প্রাণীকুল। তো এখানে বলছে সালোক সংশ্লেষে অক্ষম প্রাণীরা সাধারণত কি হয়? সালোক সংশ্লেষে অক্ষম হয়। এছাড়া মৃতজীবী যারা আছে ছত্রাক, মনোট্রপা, এরাও সালোক সংশ্লেষে অক্ষম। এছাড়া আছে পরজীবী, পরজীবীর মধ্যে স্বর্ণলতা আছে, তারা সালোক সংশ্লেষে অক্ষম। সবুজ উদ্ভিদ সালোক সংশ্লেষে সক্ষম প্রাণী। এবার প্রাণীরা সাধারণত কিন্তু সালোক সংশ্লেষে অক্ষম হয়, তো তাদের কিছু ব্যতিক্রম উদাহরণ আছে সেইগুলো স্বভোজী ব্যাকটেরিয়া, ক্লোরোবিয়াম, ইউগ্লিনা, ক্রাইসামিবা, এইগুলো কিন্তু পরীক্ষাতে বারবার জিজ্ঞাসা করা হয়, ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু অপশানে রাখা হয় সালোক সংশ্লেষে সক্ষম প্রাণী বা সালোক সংশ্লেষে অক্ষম প্রাণী। তো সেক্ষেত্রে এগুলো মনে রাখা খুবই জরুরি। সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় এটিপি উৎপন্ন হয় কোথায়? কী হবে? ফসফোরাইলেশন প্রক্রিয়ায়। তাহলে সালোকসংশ্লেষ কী প্রক্রিয়ায় বা কোন প্রক্রিয়ায় এটিপি উৎপন্ন হয়? ফটোফসফোরাইলেশনের ফলে কিন্তু এটিপি উৎপন্ন হচ্ছে। এটিপির পুরো নাম কি আগেই যে বলা হয়েছে যে অ্যাডিনোসিন ট্রাইফসফেট। সূর্যালোকের সালোক সংশ্লেষে সংঘটিত হওয়ার জন্য কত আলোক তরঙ্গের প্রয়োজন হয়? তাহলে 400 থেকে 700 ন্যানোমিটার এত আলোক তরঙ্গ হলে কিন্তু সূর্যালোকের সালোক সংশ্লেষ সংঘটিত হওয়ার জন্য যথেষ্ট। কেবলমাত্র কাণ্ডে সালোক সংশ্লেষ ঘটে এমন একটি বা দুটি উদ্ভিদের নাম ফণিমনসা আর বাজবরণ। এই দুটো উদ্ভিদ কিন্তু, এই ফণিমনসা কিন্তু বারবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। কোন বর্ণের আলোতে সালোক সংশ্লেষ সব থেকে বেশি হয়? লাল ও বেগুনি। এটাও খুব ভালো প্রশ্ন। সালোক সংশ্লেষে সক্ষম একটি এককোষী উদ্ভিদের নাম ক্লোরেল্লা নামক এককোষী শ্যাওলা। এই যে ক্লোরেল্লা, যেটা মহাকাশে যারা গবেষণা করে মহাকাশ নিয়ে, তাদের কিন্তু মহাকাশচারীরা এটা ব্যবহার করে, কারণ সালোক সংশ্লেষ করতে সক্ষম এবং প্রচুর পরিমাণে অক্সিজেন উৎপন্ন করে, তাই অক্সিজেনের ঘাটতি পূরণ করার জন্য কিন্তু এই ক্লোরেল্লা নামক এককোষী শ্যাওলা এটা মহাকাশচারীরা ব্যবহার করেন। ক্লোরোফিল কিসের দ্রবণীয়? পেট্রোলিয়াম, ইথার, অ্যালকোহল, ক্লোরোফর্ম, এইগুলোতে কিন্তু ক্লোরোফিল দ্রবণীয়। দ্রবণীয় মানে হচ্ছে মিশে যাওয়া। উদ্ভিদ হওয়ার সত্ত্বেও সালোক সংশ্লেষ করতে পারে না এমন কিছু উদ্ভিদের নাম স্বর্ণলতা আর সকল ছত্রাক। সকল ছত্রাক, যে কোনো ছত্রাক কিন্তু সালোক সংশ্লেষে অক্ষম। এছাড়া স্বর্ণলতা উদ্ভিদ কিন্তু সালোক সংশ্লেষ করতে পারে না। এনএডিপির পুরো নাম কি আমি আগেই বলেছি, নিকোটিনামাইড অ্যাডিনিন ডাইনিউক্লিওটাইড ফসফেট। NADPH এর পুরো নাম কি আগেই বলা হয়েছে, বিজারিত নিকোটিনামাইড অ্যাডিনিন ডাইনিউক্লিওটাইড ফসফেট। এই যে এইচ আছে, এইচ, এইটার জন্য কিন্তু এটা বিজারিত। হিল বিকারক কোন পদার্থ? এনএডিপি বা নিকোটিনামাইড অ্যাডিনিন ডাইনিউক্লিওটাইড ফসফেট। এই কোশ্চেনটা রিপিট হলো। আরইউবিপির পুরো নাম আগেই বলেছি, রাইবিউলোজ বিসফসফেট। ও আরইউডিপি, সরি আরইউবিপি হলে রাইবিউলোজ বিসফসফেট, আর আরইউডিপি মানে ribulose diphosphate. D for di R B for bis. PG এর পুরো নাম কি? Phosphoglyceric acid. সালোক সংশ্লেষে উৎপন্ন প্রথম স্থায়ী কার্বন যৌগ কোনটি? Phosphoglyceric acid. আগেই জিজ্ঞেস করছে পিজিএ, ফসফোগ্লিসারিক অ্যাসিড, এটা কিন্তু প্রথম যৌগ। সালোক সংশ্লেষের বিপরীতে জৈবিক প্রক্রিয়া কোনটি? শ্বসন। ফোটন কি? সূর্যালোকের যে তেজময় বা শক্তিময় কণা ক্লোরোফিলকে উত্তেজিত করে তাকে কি বলা হয়? ফোটন কণা। সালোক সংশ্লেষে সাহায্যকারী দুটি কোএনজাইম, কোএনজাইমের নাম কি? এটা এনএডিপি আর ADP, adenosine diphosphate, nicotinamide adenine dinucleotide phosphate.
এরপর মুখ্যত কোন মৌলিক উপাদানের অভাবে ক্লোরোফিল বিনষ্ট হয়? ম্যাগনেসিয়াম আর নাইট্রোজেনের অভাবে। এই দুটোর অভাবে কিন্তু ক্লোরোফিল নষ্ট হয়ে যাবে। কিসের? ম্যাগনেসিয়াম আর এই নাইট্রোজেন, এই দুটো মৌলের অভাবে কিন্তু ক্লোরোফিল কী হবে? নষ্ট হয়ে যাবে। আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। খুব শীঘ্রই পরবর্তী ভিডিও আসতে চলেছে। যদি কারো এই বিষয় থেকে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশানে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.